সবাইকে সালাম, আসসালামু আলাইকুম, শুভ সকাল।
কোন জায়গায় যেতে হবে?
আজকে আমরা সবাই নিয়মিত ঝিলমিল আসি ব্যায়াম করার জন্য, শরীরকে সুস্থ রাখার জন্য। সবাই সকালবেলা ফজরের নামাজ পড়ে সবাই ব্যায়াম করতে আসবেন।
এই সিদ্দিক ভাই,
ফজরের নামাজ আগে, তারপরে হলো ব্যায়াম, নামাজ আগে তারপরে ব্যায়াম।
ব্যায়াম পরে ব্যায়াম
তাই সবাইকে অনুরোধ করব সকালে ফজরের নামাজ জামাতের সহিত আদায় করে এই ঝিলমিলে ব্যায়াম করার জন্য, শরীর সুস্থ রাখার জন্য সবাই চলে আসবেন।
চলে আসবে।
সবাইকে ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
সুস্থ দেহ প্রশান্ত মন।
জাকির ভাই, কর্মব্যস্ত সুখী জীবন।
এই তো ভাই একই তো কথা সবারই আর কি, সবাই ফজরের নামাজটা জামাতের সহিত পড়বেন, আর এখানে আসলে শরীর স্বাস্থ্যটা ভালো থাকবে, আর সদার সাথে একসাথে চলাফেরা করলে মন মানসিকতা ভালো হয়।
এই মিয়া দাঁড়ান।
যেহেতু আমাদের ঝিলমিল বন্ধুমহল একটা সংগঠন হয়েছে, এই সংগঠনের একটা সকলে একসাথে হইলে একটা আনন্দ হয়। আর বিছানা শুয়ে থাকলে তো শরীর অলসতা হয়, যাদের ডায়াবেটিস আছে আরও ডায়াবেটিস বাড়বে। আর এখানে আসলে মোটামুটি নিয়ন্ত্রণে হবে। সবার কাছে আশা করি সবাই আসবেন। কালকে আমাদের খাওয়ান আছে বিশেষ পায়েস এবং মুড়ি, আবার বিক্রমপুরের পিঠা।
আর একটা পিঠা বিক্রমপুরের পিঠা আছে, পিঠা বিক্রমপুরের পিঠা, ঐতিহ্যবাহী পিঠা,
আপনারা আমাদের ঝিলমিল বন্ধুমহল যারা সদস্য সবাই আমন্ত্রিত।
ধন্যবাদ।
ঐতিহ্যবাহী পিঠা বিক্রমপুরের পিঠা।
জি জি জি, দেখা যাক কি পিঠা হয়।
ঝিলমিল বন্ধু মহলের ভাই যারাই শুনতেছেন, দয়া করে অনুরোধ করব, ফজরের নামাজ পড়ে কেউ রিক্সা নিয়ে আসবেন না।
বাকি আছে আরো। হাইটা হাইটা আসবে।
এখানে রিক্সা দেখাইতে আসবেন না, এখানে রিক্সা মার্কে কেউ দাঁড়ায় নাই। এখানে হলো হাঁটার জন্য, ঠিক
না, নির্বাচন প্রচার না করি, নির্বাচন প্রচার না করি।
আর যারা যারা হুন্ডা লয়ে আহে, আর যারা হুন্ডা লয়ে আহে,
আছে? এখানে সবাই রিক্সা নিয়ে আসবেন না। ঝিলমিলের গোড়ার থেকে সবাই হাইটা।
এই দোস্ত, যারা হুন্ডা লয়ে আইব, হুন্ডাটা হুন্ডা দেখো,
যারা হুন্ডা নেই অগটা কি করবো, অগটা কয় পাও না।
হুন্ডা নিয়েও এখানে আসতে হবে না, হুন্ডাওয়ালারা হুন্ডা নিয়ে আসতে পারবে না।
হুন্ডালারে কিছু কন, চাক্কা তিনটা দেখে আপনাকে ভাল লাগে না, দুই চাকালে সাই সাই করে যায়, বলেন হ্যাঁ
হুন্ডা বাহিনী কয়ে দেন, হুন্ডা বাহিনী। এই রনি যাও গা,
সবাই
করে কিছু কন না।
হুন্ডা বাহিনী হুন্ডা না নিয়ে আসে,
হাঁটবেন, এনে হাঁটার জন্য আসতেছি, সবাই হাইটা অবশ্য অবশ্যই অবশ্য
ঠিক ঠিক ঠিক।
হাইটা হাইটা ধরে ধরে হাইটা হাইটা
অবশ্যই শরীরে ঘাম বাইর করে আসবেন।
কালকে সকলকার উপস্থিতি আমরা চাই, আমাদের ঝিলমিল বন্ধু মহলের সকলের উপস্থিতি আমরা চাই।
সুস্থ থাকার জন্য আমরা সবাই
ঘাম ঝরলে রক্ত বাঁচে, কোরআনের আল হাদিস।
কালকে আমাদের কালকে আমাদের রোজার আগে, ঈদের আগে শেষ খাওয়া।
সুস্থ থাকার জন্য হেঁটে হেঁটে আসবো, ঠিক আছে? দৌড়ে হেঁটে হেঁটে আসবো, ঠিক আছে? ওকে।
বকুল ভাই।
আসসালামু আলাইকুম। কালকে সবাই আসবেন ইনশাল্লাহ।